এই যে আপনি এত বড় বড় গরু লালন পালন করেন, আপনার ভয় লাগে না? আপনার কি মনে হয় এই গরুটার দাম কত হইতে পারে?
কোনো দালালের মাধ্যমে গরু বেশি না, ওই যারা ক্রেতা তারা সরাসরি যোগাযোগ করে।
তাই এই গরুটার দাম কেমন চাইবেন এটা আসলে সবাই আসলে একটু শুনতে চাইছে, আমরাও শুনবো একটু পরে। চাচা, কত বছর ধরে গরু পালন করেন?
ধরেন আরও পনেরো বছর আগের থেকে, পনেরো বছর আগের থেকে
পনেরো বছর ধরে। আচ্ছা, তো এই যে আপনি যে গরু পালেন সবাই জানে?
কম বেশি এলাকার লোক, অনেক জায়গার লোকে জানে।
আচ্ছা, একটু পরীক্ষা করি।
হ্যাঁ করেন।
চাচা চেনেন?
না কেন, একই গ্রামে বাড়িতে উনি অনেকদিন ধরে পালে গরু, অনেক বছর ধরে।
আচ্ছা আচ্ছা, আপনি পালেন?
না, আমি গরু পালি, আমার বয়স হয়ে গেছে, এখন গরুর সাথে বলে পারি না,
গরু পালেন না কেন চাচা? এত বড় গরুর সাথে পারা যায় না।
পারা জানা না।
গরু তো পালেন না, কিন্তু কৃষি জমি আছে না?
আছে, কৃষিকাজ করি, ঘের আছে আমার, ঘেরে ব্যবসা করেছে আমার ছেলে, আমার ব্যবসার দোকান আছে গোপালগঞ্জ।
গ্রামীণ মানুষের কোনো না কোনোভাবে কৃষির সাথে কিন্তু একটা সম্পর্ক থাকেই, তাই না চাচা?
আচ্ছা আচ্ছা।
কেউ গরু পালছে, কেউ ফসল ফলাচ্ছে, কিছু না কিছু করছেন। আচ্ছা, এবার আমাকে একটু বলেন, এই যে আপনি এত বড় বড় গরু লালন পালন করেন, আপনার ভয় লাগে না? বিক্রি করতে গিয়ে কি সমস্যা হয় না?
আমি তো পড়তে অত অভ্যাস হয়ে গেছে, পুষতে পুষতে বা বিক্রি করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা, আপনি কার কাছে বিক্রি করেন? কোনো ক্রেতা আপনার সাথে যোগাযোগ করে, নাকি ওই যে আমরা দালাল বলি তারা আপনার সাথে যোগাযোগ করে?
কোনো দালালের মাধ্যমে গরু বেশি না, ওই যারা ক্রেতা তারা সরাসরি যোগাযোগ করে।
তাই? আচ্ছা, ক্রেতাদের সাথে যোগাযোগটা কিভাবে হয়?
ওই যে পুরনো হয়ে গেছি।
আচ্ছা, আপনাদের এই গ্রামে কি মোটামুটি সবার ঘরেই গরু আছে?
হুম আছে, কম বেশি আছে, সবাই ঘরে নয়তো দেখা যাচ্ছে দুই চারজন পরে পরে পোষে তারা।
হুম। আর দর্শক, এই মুহূর্তে আমি আছি গোপালগঞ্জ ঘোষেরচর উত্তরপাড়া গ্রামে। আজকে সারাদিনই আমি কয়েকটা বাড়িতে গেলাম, মানে প্রান্তিক খামারির বাড়িতে গেলাম, তাদের গরু দেখলাম এবং মোটামুটি দেখছি যে সবাই একটু বড় সাইজের গরুই লালন পালন করছেন। তো এই গরু লালন পালন মানে বড় গরু লালন পালনে কোনো সুবিধা দেখছেন যে আপনারা বড় গরু বেছে নিয়েছেন? আগে তো দেশি ছোট ছোট গরু করতেন, এখন বড় গরু যে সবাই করছেন, কেন করছেন?
বড় গরু পোষা মজাটাই আলাদা, কারণ ওর খাবার কম লাগে, তারপরেও মানুষের চাহিদা বেশি হয়, দূর দূরান্ত কাস্টমারও আসে এদিকে, বুঝছেন?
হুম। আচ্ছা। হুম হুম।
এই জন্য বড় গরু আমাদের চাহিদা বেশি পোষার।
এখন ক্রেতা বড় গরু চাইছে।
হ্যাঁ চাই।
আচ্ছা, অনেক ধরনের গরু তো দেখতে পান, মানে অনেক ধরনের জাত রয়েছে।
হ্যাঁ,
আপনি কয়টি জাতের নাম জানেন আর কোন জাতটি পালন করতে আপনার কাছে বেশি সুবিধা বলে মনে হয়েছে? কারণ মোটামুটি পনেরো বছর পার করে ফেললেন।
আমি বেশিরভাগ শাহিওয়াল ক্রস বা আপনার ব্রাহ্মা তো এই দেশে পাওয়া যায় না, ব্রাহ্মা তো হান্ড্রেড পাওয়া যায় না, ভেজাল, ওগুলো পুষি না।
হুম,
আমি বেশিরভাগ শাহিওয়াল ক্রসটাই বেশি পুষি, বুঝছেন?
আচ্ছা। আর শাহিওয়ালের চাহিদাও খুব ভালো, সবাই পছন্দ করে, তাই না চাচা?
চাহিদা বেশি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, শাহিওয়ালের মধ্যেও দেখা যায় লাল, কালো, সাদা এরকম হয় না নাকি?
হ্যাঁ, হয় হয়।
আপনার কোনটা কালার পছন্দ?
আমার বেশিরভাগ কালোটাই পছন্দ বেশি।
কালো। হ্যাঁ, চাচার কাছে কিন্তু একটা কালো ক্রস শাহিওয়াল আছে, আমরা দেখব। কিন্তু তার আগে চা কি খাবো আমরা? চা খেয়ে আমরা আপনাদেরকে অবশ্যই গরু দেখাবো। বেশ সুন্দর না গ্রামের মধ্যে এরকম একটা চায়ের দোকান, আড্ডা দিতেও মজা, তাই না? চা খেতে খেতে কি নিয়ে আড্ডা হয় বেশি চাচা?
চায় চা নিয়ে আড্ডা, এটা গল্প গুজবে আড্ডা হয়। এটা আলো সমালোচনা হয় কি না কি করে, কে কি কাজে করে।
আচ্ছা আচ্ছা, আপনার চা তো ভালো হয়েছে,
নেন
সুন্দর একটা জায়গা। চাচা গরুটা দেখছেন?
দেখছি
গরুর ওজন কেমন হতে পারে?
সাড়ে নয়শো কেজি হবে।
সাড়ে নয়শোতে চলে গেলেন আপনি? আপনার কি মনে হয় চাচা?
ওরকমই, আমি তো আসলে দেখি না, ওরকমই কম বেশি হতে পারে।
মানে ধারণা করতে পারছেন কত হতে পারে?
হ্যাঁ ওরকম হবে, একটু কম বেশি হইতে পারে।
হুম। চাচা আপনি বলেন, আপনার গরু কত কেজি হতে পারে?
সাড়ে নয়শো কেজি এরকম আমাকে কালিতে আছে, সাড়ে নয়শো, কম হবে না।
সাড়ে নয়শোই? কম হবে না তো? দেখেন ক্রেতারা যদি নিয়ে,
দেখা হয়ে গেছে আমাদের, ওই যে এরপরে যদি কেউ আসে আমি স্কেল করে দিয়ে দেবো।
স্কেলের ব্যবস্থা আছে?
হ্যাঁ, স্কেলের ব্যবস্থা আছে।
ও, তাহলে তো আর কোনো কথা নাই, আসবেন, দেখবেন, মেপে দেখবেন, তাই না?
হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, তো চলেন, চা খাওয়া শেষ, এবার গরুটা দেখি আর দেখাই।
চলেন। আচ্ছা দেখেন, চলেন।
চলেন আসি চাচা, আসসালামু আলাইকুম। আসি।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন তো এই ফ্রেমটা কেমন লাগছে, খুব সুন্দর না? মানে গ্রামীণ পরিবেশের সৌন্দর্য অন্যরকম, অন্যরকম। এই দোকানে বসে এতক্ষণ চা খেলাম, আর বটগাছটা এত সুন্দর লাগছে, ফলে ফলে একদম ভরে আছে পুরা গাছটা, মানে অসম্ভব সুন্দর পুরো পরিবেশটাই। আর ওকে এখানে বাঁধার পরে মোটামুটি ওই যে পিছনে দেখেন সবাই কিন্তু দেখছে ওকে, খুব আগ্রহ নিয়ে দেখছে, এত বড় গরু। আর আমরা এসেছি, এখন কি জিজ্ঞেস করি গরুটার ওজন কেমন হতে পারে, দাম কেমন হতে পারে, এ নিয়ে আসলে সবারই একটা আগ্রহ রয়েছে। এবং ইকরাম চাচা এই গরুটার দাম কেমন চাইবেন এটা আসলে সবাই আসলে একটু শুনতে চাইছে, আমরাও শুনবো একটু পরে। তার আগে একটু গরুটা দেখাই, দেখেন পছন্দ হয় কিনা। আপনারা যারা শাহিওয়াল ক্রস চাইছেন এবং প্রান্তিক পর্যায়ে একজন খামারির কাছ থেকে সরাসরি গরু নিতে চাইছেন, আপনাদের উদ্দেশ্যে ওকে একটু দেখাতে চাই। দেখুন রংটা দেখুন আগে, কালো যারা খুঁজছেন আর এইরকম গঠনের একটি গরু যারা খুঁজছেন তারা একটু ভালো করে নজর করে দেখেন। আমার তো মাশাআল্লাহ সামনাসামনি ভীষণ ভালো লাগছে এবং সাইজেও অনেক বড় লাগছে। আর স্ক্রিনে কতটা আপনারা বুঝতে পারছেন আমি জানি না, সামনাসামনি তো আসলে এখানে দেখার সুযোগ রয়েছে, এসে দেখুন। আহ চাচা, আপনি বলছিলেন সাড়ে নয়শো কেজি হবে এবং স্কেলে মাপারও সুযোগ রয়েছে, সেটা তো আছেই।
সাড়ে নয়শো কেজি সুযোগ আছে।
এবার আমাকে একটু বলেন যে এই গরুটা কতদিন ধরে আপনার আপনার কাছে আছে?
আমার কাছে আছে ধরেন তিন বছর।
তিন বছর?
দাঁড়া, জি হ্যাঁ।
তিন বছর ধরে পালছেন? তিন বছর ধরে ওকে কি আশায় পালছেন চাচা?
ওর দেখা যাচ্ছে আউশ সে বিষয়েও পালি, আবার একটু বড় বানানোর ইচ্ছে থাকে, এই জন্য, বুঝছেন।
হুম হুম। হ্যাঁ, মানে যখন একটা বাছুর সংগ্রহ করা হয়, ও যখন ওকে এনেছিলেন তখন বাছুরই তো ছিল।
বাছুরি ছিল।
হ্যাঁ, সংগ্রহ করে নিয়ে আসা হয়, সময়ের সাথে সাথে অনেক কিছু কিন্তু বোঝা যায় যে ওকে আরেক বছর রাখলে ও কেমন হতে পারে, তাই না চাচা?
জি
এইভাবেই থেকে যায়। আর বড় গরুগুলো তো আসলে একটা আশা থাকেই না, একটা গরু বিক্রি করবেন, একটা ভালো দাম পাবেন, সেটা দিয়ে আবার গরু কিনবেন এবং সেই সাথে কিছু একটা করবেন, তাই তো?
হ্যাঁ, ভালো একটা দাম পাবো, করব। জি,
আচ্ছা একটু শুনি, আপনি তো গরু পালেন, পাশাপাশি আর কি করে?
ফলের ব্যবসা করি, আড়তদারি করি।
আচ্ছা, তো কোনটা বেশি মজা লাগে?
জি, ও তো ওটা তো আউশ এই বিষয়ে পুষি একটা, দেখা যাচ্ছে আর আমার ব্যবসা তো মূলত ওইটা।
ব্যবসা তো মূলত ওইটা না?
জি,
আর গরু, গরু পেলে কতটা লাভ থাকে?
ও দেখা যাচ্ছে বছরে আপনার দেখা যাচ্ছে একটা গরু পুষলে হয়তো দেখা যাচ্ছে এক লাখ দেড় লাখ দুই লাখ থাকে। এটা টাকা দিয়ে দেখা যাচ্ছে যে কোনো একটা কাজ করতে হয়, তো জমি রাখি বা ঘর দরজা করতে হয়, ছেলে পেলে বড় হচ্ছে তাদের পিছনে খরচ আছে।
হুম হুম হুম, মানে এটা একটা বিনিয়োগের মতো, তাই না চাচা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা জায়গায় বিনিয়োগ করলেন, সময়ের সাথে যখন ও রেডি হয়ে যায় বিক্রি করে দেন, তাই তো ব্যাপারটা।
জি ওইটাই।
কিন্তু সময়ের আগে আল্লাহ না করুক যদি কোনো রকমের সমস্যা হয় তাহলে তো মাথায় হাত।
ও মাথায় হাত না, আল্লাহ যদি বিপদ দেয় কিচ্ছু করার নেই, আপনারও করার নেই, আমারও কিচ্ছু করার নেই, বুঝছেন।
হ্যাঁ, কিচ্ছু করার নেই, তা তো অবশ্যই, কিন্তু তারপর আমাদের একটা চেষ্টা থাকতে হয়, তাই না চাচা?
হ্যাঁ এই জি,
তো রোগবালাই হলে কার কাছে যান?
রোগবালা আলী ডাক্তার আছে
আচ্ছা,
আমাদের, তাদের নাম্বার আছে, আমরা ফোন দিলে সে চলে আসবে, বুঝছেন।
হুম, আচ্ছা, খুব যত্নে তিন বছর ধরে ওকে লালন পালন করা হয়েছে।
হ্যাঁ,
আপনাদের যদি কারোর ভালো লাগে তাহলে যোগাযোগ করতে পারেন। চাচা, এবার দামটা কিন্তু বলতে হবে।
দাম চাইছে সাড়ে আট লাখ টাকা।
সাড়ে আট লাখ টাকা চাইছেন?
জি জি।
আচ্ছা, এটা কি আপনি নিজে নির্ধারণ করলেন নাকি বাজার সম্পর্কে ধারণা নিয়ে করলেন? কিভাবে এই দামটা ঠিক করলেন?
এইটা আমি নিজে ধারণা করতেছি, তারপর সাপেক্ষে হয়তো যদি কোনো ক্রেতা থাকে আসে, ওই সাপেক্ষে সে আলাপ আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
হুম, বিক্রি হবে, তাই না?
জি।
গত বছর তো বিক্রি করেছিলেন,
গত বছর অন্য গরু বিক্রি করেছিলাম, এই গরু না, সে তিনটে বেচেছিলাম, তিনটে বেচছিলাম।
কয়টা? তিনটা। কত দিয়ে বিক্রি করেছিলেন?
এর চেয়ে ছোটো ছেলের গরু তিনটে, সেটা বেচছিলাম সাড়ে নয় লাখ টাকা।
হুম, তো গতবার তিনটা সাড়ে নয় লাখ টাকায় বিক্রি করলেন, এবার একটাই সাড়ে আট লাখ টাকা চাইলেন। হ্যাঁ, আচ্ছা চাচা একটু চলে আসেন না, আসেন না চাচা।
হ্যাঁ,
এই গরুটার দাম সাড়ে আট লাখ টাকা চাওয়া হয়েছে। আপনার কি মনে হয় এই ধরনের একটা গরু কত টাকায় বিক্রি হলে ক্রেতাও মানে লাভবান হবে আর বিক্রেতাও লাভবান হবে, কি মনে হয়?
বিক্রেতা দাম চাইছে আর যে কিনবে কি না তার যদি পছন্দ হয়ে যায় তাহলে ওর ভিতর দিয়ে দুই এক লাখ টাকা ডিফারেন্সে কেনা বেচা ইনশাল্লাহ হয়ে যাবে।
হুম, হয়ে যাবে তো অবশ্যই, ইনশাল্লাহ হয়ে যাবে। আহ কিন্তু আপনার কি মনে হয় এই গরুটার দাম কত হইতে পারে, মানে কত হলে ঠিক আছে?
এটা হলো কি তারপরে নির্ভর করবে মা।
আপনি যদি কিনতে চান তাইলে কত দিয়ে কিনবেন এটা?
আমি একভাবে বলবো, আর একজন আর একভাবে বলবে, যার মূলত
আপনারটাই শুনি না, আপনারটাই শুনি আমি।
ছয় থেকে সাড়ে ছয় হলে একটা ধারণা আসে।
ছয় থেকে সাড়ে ছয় হলে। হ্যাঁ চাচা, তাইলে কি এটা সাড়ে ছয় হবে?
আল্লাহ পাকি ভালো জানে কত কি হবে।
আচ্ছা, জানি না কার ভাগ্যে এই গরুটি আছে, ইনশাল্লাহ পছন্দ এবং তার ভাগ্যে যদি থাকে তাহলে ইনশাল্লাহ একটা দাম ঠিক হয়ে বিক্রি হয়েই যাবে।
হ্যাঁ,
তিন বছর ধরে ওর ওজন বৃদ্ধির জন্য কি কি খাবার দিয়েছেন?
গমের ভুসি, ছোলা আছে, খড় ঘাস, এই
হুম, আচ্ছা, ঘাস কি চাষ করেন চাচা?
চাষ করা আছে আমার।
কি ঘাস চাষ করেন?
নেপিয়ার ঘাস আছে,
বাহ, তিন বছর আগে কত দিয়ে কিনেছিলেন ওকে?
এটা কিনেছিলাম আমার দেড় লাখ টাকায়, দেড় লাখ টাকায় তিন বছর আগে।
বাছুরি কিনছেন দেড় লাখ টাকায় তিন বছর আগে? তো তিন বছরে ওর পেছনে কত খরচ করলেন?
তিন বছরে আনুমানিক তিন লাখ টাকা খরচ হয়েছে।
আনুমানিক শুনবো না চাচা, হিসেব করে বলেন।
না এক রোড না, এটাতে এক রোড বলা যায় না, এক না ওই তো ধরেন তিন লাখ টাকা খরচ হয়েছে, তিন লাখ টাকা খরচ হয়েছে।
তারপরও তারপরও কাছাকাছি বলতে পারবেন না? তিন লাখ টাকা খরচ হয়েছে। তাহলে হিসেব করলে দেখা যাবে যে আপনার মাসে আট হাজারের মতো সব মিলিয়ে, মানে ওর ভ্যাকসিন, মেডিসিন, তারপরে খাবার সবকিছু মিলিয়ে আট হাজারের মতো।
আর জি জি জি
হুম, আপনার তো লোক রাখতে হয়নি,
না, লোক রাখা লাগেনি, না,
লোক রাখতে হয়নি, লোক রাখতে হয়নি, তারপরও আট হাজার টাকা পড়লো।
আট হাজার। জি।
এত এত খরচ কোথায় কোথায় হলো বলেন তো একটু?
ওই যে খাবারের উপরে যাইগুলো ভুসি কিনতে হয়, শেষে আপনার ওই ছোলা কিনতে হয়, অন্য অন্য খাবার কিনতে হয়, ওটার উপরে চলে যায়।
হুম হুম, ও এখন কি খাবারের দাম কমলো?
বুঝছেন না, এখন তো বাড়তি খাবারের দাম।
বাড়তিই আছে না?
জি,
দাম এবং ওজন দুটোই কিন্তু বলে দিলাম। এরপর বাকি কাজ আপনাদের দুজনের মধ্যে হবে। আশা করছি ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। চাচা, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ আমাকে সময় তো আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।